নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়ি কাটাতে সকাল 8:30 বাজে। আর এখন থেকে আপনাদের সাথে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন আগে ঘরের জানালাগুলো খুলে দিচ্ছি, আর তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেব। আর সকালে ঘরের জানালাগুলো এখন খুলে দিলে না একটু আলো বাতাস ঢোকে, আর হচ্ছে কাজকর্মগুলো করতে একটু সুবিধা হয়। আর যেহেতু এখন বেশি একটা ঠান্ডা নাই, সেই কারণে এখন জানালাগুলো খুলে দিচ্ছি। আর এদিকে ফার্নিচারগুলো না একটু মুছে নেব, মুছে নিয়ে তারপরে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নেবো। বাসি ঘর দুয়ার এখনও ঝাড়ু দেওয়া হয় নাই। অনেক দিন হলে ভিডিও যেহেতু করা হয় না, সেই কারণে না ভিডিও করতে কেমন জানি এখন একটু লাগছে, মানে মনের মধ্যে যে একটা ভিডিও করার যে একটা এনার্জি সেটা আর নাই। আর যেহেতু কয়েকদিন হলো ভিডিও করা হয় না সেই কারণে। আর যাই হোক, এখন থেকে প্রতিদিনই ব্লগ দেব সন্ধ্যা 7:30, প্লিজ দেখবেন। আর এখন হচ্ছে ফার্নিচারগুলো মুছে দিচ্ছি। আর যেহেতু কয়েকদিন হলো না ফার্নিচারগুলো ওরকমভাবে মোছাও হয় না, ভাবলাম যে এখন একটু এই হাতে মুছে নিই, মুছে নিয়ে তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে দিই, আর একদম একবারে পরিষ্কার হয়ে যাবে। তারপরে তো ঘরের কাজ মানে মোছা, থালা বাসনগুলো অমনি আছে, এখনও কিছু কিছু থালা বাসন রয়ে গেছে, সেগুলো ধুতে হবে। আগে ফার্নিচারগুলো মুছে নিলাম। আমাদের সংসারের কাজগুলো না করলে কিন্তু চলে না, শরীরটা যেমনই থাক সংসারের কাজ কিন্তু করতেই হবে। আর ওই রকম মানে ভিডিও যে করি না, ওই তো কেউ বলার থাকে না যে ভিডিও করো না কে, সেই কারণে মনে হয় হয় না। আর সংসারের কাজ যদি অমনি ফালায় থুই, কোনো কিছুই কিন্তু খাওয়া দাওয়া পড়া কিচ্ছুই হবে না। আরও কিন্তু সংসারে যে বাকি লোকজনগুলো আছে তাদেরও কিন্তু সমস্যা হয়ে যাবে। সেই কারণে কিন্তু সংসারের কাজগুলো কিন্তু ওরকম মানে ফেলে রাখলে কিন্তু থাকবে না, সেই কারণে আর কি। আর যাই হোক, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ওই ঘরটা ঝাড়ু দিয়ে নেব, আর তারপরে ঘরটা মুছেও নেব। আর যেহেতু বাসায় লোকজন আসলে না একটু কিন্তু বাসার পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়, তখন না ভিডিও করা ওইরকম পরিস্থিতি থাকে না, সেই কারণে না আমি ভিডিও করতে পারি না। আর যেহেতু সমস্ত কাজগুলো আমাকে একা হাতেই করতে হয়, সেই কারণে আর সময় পাই না আর কি। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি।
আমার কাছে না এই দিনগুলোই বেশি ভালো লাগে। এখন কিন্তু বেশি একটা ঠান্ডাও নেই আর ওরকম গরমও নেই, সেই কারণে এই দিনগুলো না বেশি ভালো লাগে। আর না বেশি মানে গরম আমি না সহ্য করতে পারি না, গরমের মধ্যে বেশি কষ্ট হয়। ঠান্ডার দিনে অতটা বেশি মানে সমস্যা হয় না, ওই বাসায় যে রোদ আসে না এটা একটু সমস্যা হয়, কিন্তু এই গরম না অতিরিক্ত গরমটা লাগে, আর গরম না একদম সহ্য করতে পারি না। গরমের দিনে আমার বাইরে যাওয়া মনে হয় কি অনেকটা বড় কাজ। আর যেহেতু মেয়ে বড় হচ্ছে, মেয়েকে স্কুলে দেওয়া, প্রাইভেট করানো, মানে এগুলা তো আমাকে যেতেই হবে একাই। আর যেহেতু আর কেউ নাই সংসারে, ওই আমাকেই যেতে হবে, আবার সংসারটাকেও সামলাতে হবে। সেই কারণে না গরমের দিন না আমার একটু অসহ্য হয়ে যায় আর কি গরমের জন্য। আমি একদম গরম সহ্য করতে পারি না, সেই কারণে সমস্যা হয়। যাই হোক, কিছু তো করার নাই। এখন ঘরটা মুছে নিলাম, আর হচ্ছে ওই ঘরটা মোছা হয়ে গেছে, আর এই ঘরটা মুছে নিচ্ছি। আর ওই ঘরে না ভিডিও করা ওরকম হয় না, মানে ঘরটা একটু ছোটো তো, মানে ওই যে ট্রাইপডটা যে রাখবো সেই জায়গাটাই মনে হয় কি হয় না, আর একদম ছোট জায়গা সেই কারণে। যাই হোক, এই ঘরটা এখন মুছে নিলাম। আর এখন পাপোশগুলো বিছিয়ে দিব, আর পাপোশগুলো একটু ভালো করে ধুলো ঝেড়ে তারপরে হচ্ছে বিছিয়ে দিব। আর এখন আসলাম অনেকটা সময় পরে, আর এখন বিছানাটা গুছিয়ে নেব। আর সমস্ত কাজগুলো কিন্তু হয়ে গেছে আমার, চান করা, পুজো দেওয়া, মানে মেয়েকে প্রাইভেটে রেখে আসা, এগুলা কাজ হয়ে গেছে। আর হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নিব। আর এখনই ঘুম থেকে উঠছে সেই কারণে। আর এদিকে না সকালের নাস্তাটাও বানায় নিছি, সেগুলো আর ভিডিও করা হয় নাই। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আজকে না একটু সকাল সকালই রান্না করব। আর দুপুরের দিকে না রান্না করতে একটু মানে সমস্যা হয়ে যায় আমার, না রান্না করতে যদি একটু দেরি হয় না আমার না খুবই মানে ভালো লাগে না আর কি। যাই হোক, আর দুপুরের রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে না মানে মনে হয় যে অনেক কাজগুলা মানে এগিয়ে গেছে সেই কারণে। আর এদিকে আমি বিছানা গুছাচ্ছি, আর এদিকে ঘুটুনটা আমার পিছনে পিছনে ঘুরছে। ঘরের বিছানা যদি গোছ না থাকে তখন কিন্তু মনে হয় না যে ঘরটাকে মানে গুছিয়ে নিয়েছি। আর এদিকে ঘুটুনটা কি করছি একটু দেখেন আপনারা, ওই যে ওইখানে কোলবালিশটা রেখে দিছি, ওর উপর সমানে শুচ্ছে আর উঠছে। আর এদিকে আমি বিছানা গোছাচ্ছি, আমি দেখি নাই, পরে খেয়াল করে তারপরে একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু ক্যামেরাটা সেট করা ছিল সেই কারণে। আর ঘরের বিছানা যদি টান টান করে গোছানো থাকে না, মনে হয় যে ঘরটাকে টিপটপ করে গুছিয়ে নিছি। তো আমার বিছানার চাদর না টান টান করে গোছানো না থাকলে আমার একটুকু ভালো লাগে না। আমার হাজবেন্ড মাঝে মধ্যে সকালে ওই বিছানা গোছায়, কিন্তু আমার কাছে ভালো লাগে না, আমি আবারও মানে ভালো করে টান টান করে নিই। কিন্তু ওরটাও খারাপ হয় না, কিন্তু ওই যে আমার কাছে ভালো লাগে না কি টান টান করা হয় না সেই কারণে। যাই হোক, আজকে না অনেকটাই ভালো রোদ উঠছে, আর রোদের জন্য কিন্তু একটু ছায়া ছায়া লাগতেছে মানে ভিডিওর মধ্যে আর কি। আর মেয়েকে দিছি ওইখানে হচ্ছে আমার চিরুনিগুলো পরিষ্কার করতে। আর আমি আজকে সকালে শ্যাম্পু করছি, এখনও মাথাটা আরসানো হয় নাই ওইভাবে।
আর এখন ওকে চিরুনিগুলো পরিষ্কার করতে দিছি। তো আবার কি করছে, গুটুনের গাড়ির উপর বসে বসে চিরুনি পরিষ্কার করছে। আর গুটুন যে বলছে আমার গাড়ির থেকে নাম, আমার গাড়ির থেকে নাম। আর এই যে আমি নিয়ে আসছিলাম আমার কাছে ঘরে। আর হচ্ছে এদিকে ওই যে আমার পিছনে পিছনেই আছে এখনও। দুষ্টামিগুলা একটু দেখেন কেমন করে, খুবই দুষ্ট হয়ে গেছে এখন, কিন্তু বড় হচ্ছে তো আর একটু দুষ্টামিটা বেরিয়ে গেছে এখন। যেইমাত্র আমি রেডি হব আর ওকে রাখাই যাবে না, ওর মা রাখতেই পারে না, মানে ওই আমার সাথে বাইরে যাবে, তো ওই দুজনে নিয়ে যাওয়া তো আমার পক্ষে সম্ভব হয় না। যতই না রিস্কায় যায়, তারপরে হচ্ছে একটু দুষ্ট হয়ে গেছে তো এখন যেহেতু বড় হচ্ছে, ওই হাত ছেড়ে দিয়ে না চলে যায় এরকম। আর রাস্তা, আর যেহেতু শহরের বাসা আমাদের, মানে বাসায় থেকে বের হতে কিন্তু মেন রোড আমাদের, ওই সবসময় তো গাড়ি টাড়ি চলাচল করেই, সেই কারণে না আমার না ভয় লাগে, সেই কারণে বেশি একটা নিয়ে যাই না, ওই মাঝে মধ্যে নিয়ে যাই। আবার যখন ওরকম জেদ করে না তখন এই আশেপাশে গলিতে একটু ঘুরায় নিয়ে আসি, মানে এরকম করি আর কি। কিন্তু ওর সামনে আমি রেডি হইতেই পারি না, খুবই কান্নাকাটি করে। আর ওকে না লুকায়ে লুকিয়ে আমি কিন্তু যাই মেয়েকে বাইরে নিয়ে, মানে যেহেতু আমার বাইরে যাওয়াই লাগে মেয়েকে নিয়ে, মানে প্রাইভেটে স্কুলে, সেই কারণে। আর ওর দুষ্টামিগুলো মানে এখন একটু বেড়ে যাচ্ছে, হচ্ছে এখন একটু বড় হচ্ছে তো সেই কারণে। আর ছেলে বাচ্চা তো, ছেলে বাচ্চারা না একটু কিন্তু দুষ্ট বেশি হয়, আর সেই কারণে খুবই দুষ্ট। কিন্তু এমনি ঘরের কোনো জিনিস না নষ্ট করে না, ওই নিজে নিজেই দুষ্টামি করে আর কি। আর যাই হোক, এদিকে আমি সবজি কাটার জন্য বসে পড়ছি। আর রান্না না একটু তাড়াতাড়ি করে নিব আজকে। আর এখানে রান্না করব হচ্ছে মাছ, আর হচ্ছে শাক ভাজি, আর হচ্ছে কাঞ্জাল ভাজি। কাঞ্জাল মানে ভাদাল বলে আর কি আমাদের এখানে, তো এটাই ভাজি করব। আর এটাই হচ্ছে আজকে দুপুরের রান্না আমাদের। আর মেয়ে ওইদিকে মানে চান করছে, মেয়ের হচ্ছে আর একটা প্রাইভেট আছে সেখানে যাবে। আর সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এখন সবজিগুলো কেটে নিয়ে তারপরে হচ্ছে রান্না করতে চলে যাব। একসাথে সব রকমের সবজি আনলে না ওরকম কিন্তু খাওয়া হয় না, আর ফ্রিজেও তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে কাঞ্জালগুলো না একদম নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে আজকে ভেজে নিচ্ছি। আর এই দুই দিন খাওয়ার মানে সময় হয় না, অনেকগুলো সবজি একসাথে নিয়ে আসলো সেই কারণে। আর ভাবলাম যে আজকে একটু ভেজে নিই। আর হচ্ছে কিছু শাক আছে, আগের দিন আনা হয়েছিল, আগের দিন কিছু খাইছিলাম আর কিছু রয়ে গেছিলো, সেগুলো কেটে নিচ্ছি। শাক ভাজি করবো, কাঞ্জাল ভাজি, আর হচ্ছে বেগুন আর আলু দিয়ে মাছের তরকারি রান্না করব। আর এখন সবজিগুলো কেটে নিলাম, আর এখন সমস্ত কিছু গুছিয়ে রেখে দেবো, আর ময়লাগুলো ফালিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে রান্না করতে চলে যাব। আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর হচ্ছে আমার ব্লগ আসে প্রতিদিন সন্ধ্যা 7:30, প্লিজ দেখবেন।
আর যাই হোক, এখন হচ্ছে ময়লাগুলো ফালিয়ে দিচ্ছি, আর ফেলে দিয়ে তারপরে রান্না করতে যাব। আর রান্নার সময় না ভিডিও করার কথা মনে ছিল না, ওরকম ভিডিও এরকম করা হয় নাই, পরে হচ্ছে ভিডিও করা হয়েছিল। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে সমস্ত বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এগুলো না রান্নাঘরেই থাকে, আর না একদম তেল ছিটে হয়ে যায়, ওই কয়েকদিন পর পর না আবারও ধুতে হয়। আর বাসন মাজার যে ঝুড়িটা ওটাও হচ্ছে ধুয়ে নিই। আর কয়েকদিন হলো না ওটা যে বলছি যে বাসায় যেহেতু লোকজন আসলে না ওরকম মানে এক্সট্রা যে কাজগুলো না ওগুলো আর হয়ে ওঠে না, আর সেই কারণে না অনেকটাই হচ্ছে তেল ছিটে হয়ে গেছে, সেগুলো এখন একটু ভালো করে মেজে নিব। আর কলে পরে কাজগুলো সেরে আসলাম, আর হচ্ছে রান্নাঘর সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে রান্না করে এনে রেখে দিছি ঘরে। আর যেহেতু রান্নাঘরে রাখার ওরকম জায়গা নেই আমার, আর সেজন্য আমি টেবিলের উপরে রেখে দিই। আর এখানে মাছের তরকারি, শাক ভাজা আর হচ্ছে পাঞ্জাল ভাজা হয়ে গেছে, এখানে রেখে দিছি। এখন যেহেতু খাবো না, একটু পরেই খাবো। আর এখন অনেকটা সময় পরে চলে আসলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবাতি দিচ্ছি। আর কয়েকদিন হলো না প্রচুর মশা ঘরের মধ্যে, আর একটু ধূপ না দিলে কিন্তু হয়ই না। আর ধূপে ধুনো দিলে না একটু হচ্ছে মশাটা কিন্তু একটু কমই লাগে। আর এখানে এই মানে নারকেলের ছোবাগুলো না কিনে আনছি আমি। আর এখানে এখন একটু ধূপ দিয়ে দিচ্ছি। আর সারা বাড়িটা একটু দেখে নেব, আর তাহলে মশার অত্যাচারটাও কমবে, আর হচ্ছে একটু মানে ভালো হবে আর কি। আর এখন ভালো করে একটু সব জায়গায় একটু ছড়িয়ে দিচ্ছি ধূপ ধুনোটা, আর তারপরে পূজাটা সেরে নেব। এখানে হচ্ছে বুন্দি ভিজানোর জন্য একটু চিনি দিয়ে শিরা করে নিচ্ছি। আর যেহেতু রোজার দিন, রোজা চলে আসছে, আর রোজার মানে তো আমাদের হচ্ছে এগুলা মানে খেতেই হয়, আমাদের না কিনেই আনে, কিন্তু এই প্যাকেটটা হচ্ছে আমার মেয়ের বান্ধবীর মা দিছে, ওরা হচ্ছে বানায়, সেই কারণে নিয়ে আসছে। হচ্ছে এখানে আমার বরই চিনিটা শিরা করছে আর ভিজিয়ে দিচ্ছে।
আর রোজার দিন না এগুলো পাওয়া যায়, পরে কিন্তু আর পাওয়া যায় না, আর ওই রকম কিন্তু স্বাদও হয় না। আর এখনই কিন্তু স্বাদটা একটু বেড়ে যায়। আর যাই হোক, আজকের আমার ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।